প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
নুসরাত।
নুসরাত। আচ্ছা, তো নুসরাত বোন এটা কে?
এটা আমার ছেলে।
আচ্ছা, ছেলেকে নিয়ে হাজির হয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো ছেলেকে নিয়ে কি কারণে আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছেন?
ভাই, সোশ্যাল মিডিয়ায় আইছে, স্বামী ছিল মারা গেছে, গেলে স্ট্রোক করে মারা গেছে, বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট থাকে। মা আছে, অভাবের সংসার, বাসা বাড়িতে কাজ করে সংসার চলে বাচ্চা নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে না?
অনেক। হ্যাঁ, আগে বিয়ে হয়েছিল।
আচ্ছা, না আমি মনে করছি আবার অন্যটা, বিয়ে তো হয়েছে, সন্তানও আছে আমাদের মাঝে।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনি কি বিয়ে করতে চান নাকি সহযোগিতা চান?
হ্যাঁ ভাই, বিয়ে বসতে চাই যদি ভালো মানুষ পাই, বুড়া হোক জোয়ান হোক, একটা ভালো মানুষ পাই যে আমার পাশে দাঁড়ায় দায়িত্ব নেয় আমার বাবুটারে দেখা, তাইলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, তো তাহলে বিয়ে শাদী করতে ইচ্ছুক। আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, লম্বা চূড়া, কিন্তু আপনার হাজবেন্ড কি কারণে চলে গেল?
হ্যাঁ। ভাই চলে যায় নাকি, মারা গেছে।
ও, মারা গেছেন হাজবেন্ড।
হুম।
আচ্ছা, তো কোথায় থাকেন মনে হয় আপনি?
নারায়ণগঞ্জ থাকে।
নারায়ণগঞ্জে থাকেন। আচ্ছা, তো নারায়ণগঞ্জে মানে বসবাস করেন আপনি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বলেন এখন আপনার বাকি জীবনের গল্পটা বলেন দর্শকের শুনুন।
বাকি জীবনের গল্প আইছে এখন প্রতিবেদনের মাঝে যদি একটা ভালো মানুষ পাই, বয়স বেশি হোক, যদি বউ মইরা যায় থাকে ওইরকম মানুষও পাই, তাইলে বিয়ে শাদী বসবো, যে আমার পাশে দাঁড়াবে, আমার বাবুটার দায়িত্ব নেবে। এইটুকুই, টাকা পয়সা আমি চাই না ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার ছেলের দায়িত্ব নেবেন, এরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ।
তো আপনি দেখো অনেক সুন্দর, বোরকা পরে এসেছেন কেন?
ভাই বোরকা দিয়েই চলে।
ও, বোরকা দিয়ে চলেন।
হ্যাঁ।
আচ্ছা, পর্দা করা ভালো। তো আপনি কি লেখাপড়া করেছেন? ছেড়ে দেন, লেখাপড়া করেছেন?
না ভাই, না ভাই, লেখাপড়া করি না, অভাবের সংসারে লেখাপড়া করাই নাই।
আচ্ছা, তো আরবি পড়া জানেন?
না ভাই, নামাজ পড়তে পারি, পুরো কলমা এগুলো জানি, নামাজ পড়ি।
আচ্ছা, নামাজ পড়েন না।
হুম।
আচ্ছা, তো আমরাও চাই যে আপনি একজন মনের মানুষ পেয়ে যান। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
নাম্বার আছে ভাই।
নাম্বার কি মুখস্থ?
না ভাই, হুম।
আচ্ছা, তো নাম্বারটা বের করেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবেন, তিনি কি এমন আছে, তার বাস্তব জীবন নিয়ে কিছু বলার চেষ্টা করব। আচ্ছা, নাম্বারটা দিয়ে দিই, যদি ভালো লাগে নাম্বারে ফোন দিবেন। তো নাম্বারটা হলো
হুম।
01963084334, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01963084334, এটা হলো সঠিক নাম্বার।
হ্যাঁ, এটা আমার না।
বলেন এখন আর কি বলার আছে?
ভাই একটাই উদ্দেশ্য, যাতে ভালো একটা মানুষ পাই, বয়স বেশি হইলেও আমার কোনো সমস্যা নাই, যে আমার বাবুটার দায়িত্ব না, আমি টাকা পয়সার জন্য প্রতিবেদনে আসি না, বাসা বাড়িতে কাজ করে খাই। যদি যে আমার পাশে দাঁড়ায়, আমার বিয়ে শাদী করে, এইটুকুই আমি চাই ভাই, ভালো মনের মানুষ।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই যে আপনার আশা পূরণ হোক, আপনি আপনার ছেলেকে নিয়ে উন্নয়ন হন। ঠিক আছে, ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থান থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।